Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে হালাক করে দেওয়ার একটা বিশেষ তদবির। আপনি যদি আপনার শত্রুকে হালাক করে দিতে চান, আপনার দুশ্মনকে যদি হালাক করে দিতে চান, শাস্তি দিতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে তারপরে কাজ করবেন, তারপরে অনুমতি চাইবেন। অল্প একটু দেখে আপনারা যদি না বুঝে অনুমতি চান, আমি কাউকে অনুমতি দেব না। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমোতে, সরাসরি হোয়াটসঅ্যাপে বা ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা নকশা দেখেন, অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বই থেকে দিয়েছি। আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা থাকবে না। তো প্রথমত নকশাটা আপনাকে লিখতে হবে এবং লেখাটা শিখতে হবে। নকশাটা আপনাকে যে কোনো তামার পাতে, অর্থাৎ তামার এক টুকরা যে কোনো পাত সংগ্রহ করবেন, সেটার উপর আপনি যে কোনোভাবে লিখলে হবে। লাল কলম দ্বারা লিখেন বা লোহা দিয়ে আপনি চিড় দিয়ে লিখেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আপনি এইভাবে লিখলেই হবে, সমস্যা নাই। তো এটা লিখে তারপরে আপনি নকশার নিচে আপনি আপনার যাকে হালাক করে দেবেন বা আপনার শত্রু যে, তার নাম আপনি উল্লেখ করবেন এবং তার সে ছেলে হলে তার বাবার নাম উল্লেখ করবেন, মেয়ে হলে তার মায়ের নাম উল্লেখ করবেন। তারপর সেই নকশাটা যে কোনো কুয়ার নিচে ফেলে দিবেন। এখন কুয়া যে কোনো রকমই হতে পারে, গভীর একটা কুয়ার নিচে ফেলে দিবেন। বেশ, আপনার কাজ শেষ। ওই দিন থেকে আপনার শত্রু ধীরে ধীরে শুধু হালাক হতেই থাকবে, তার ক্ষতির কোনো শেষ থাকবে না, চতুর্দিক থেকে সে একদম ধ্বংস হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন, অন্যায়ভাবে কারোর উপর এটা প্রয়োগ করলে কাজ করবে না, উল্টা নিজে ক্ষতিগ্রস্ত হবে। সে যদি আসলে আপনার ক্ষতি শত্রু হয় তবে এটা প্রয়োগ করতে পারবেন। ধন্যবাদ।